Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নতুন বন্ধুরা যারা এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করুন, আমি কল করে নেব। তো যাই হোক, আজকে টপিকে চলে যাই। আপনার মানুষটি কি ভাবছেন সম্পর্কটা নিয়ে দেখি। আপনার মানুষটি কি ভাবছেন সম্পর্কটা নিয়ে? জেনারেল রিডিং কেউ নিজের মনে করে নেবেন না বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকুই ভাববেন আপনার সাথে মিলে গেছে, আর বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। আপনার মানুষটি কি ভাবছেন এই সম্পর্ক নিয়ে? নিউ বিগিনিং করতে চাইছেন, ভাগ্যের চাকা ঘুরুক বা ঘোরাতে চাইছেন তিনি। তিনি হয়তো এটা মনে করেন যে আপনি তার জীবনে থাকলেই তার ভাগ্যের চাকাটা ঘুরবে, সেই জন্যই তিনি চাইছেন। ছোট ছোট গোল অ্যাচিভ করছেন, কিন্তু যে বড় স্বপ্নগুলো সেগুলো হয়তো পূরণ হচ্ছে না। সেই জন্য তিনি মনে করছেন যে ভাগ্যের চাকাটা ঘোরাতে হলে আপনার সাথে আহ নতুন করে আবার সম্পর্কটা শুরু করবেন, নিউ বিগিনিং করতে চাইছেন তিনি। কারণ তার উপর দিয়ে যে ঝড়ঝাপটা গেছে, এখন কিন্তু তিনি নিউ বিগিনিং চান, কারণ সেই জায়গাটা থেকে তিনি বেরিয়ে এসেছেন। তো এবার দেখবো, দেখুন অনেক গোপন করেছেন, মিথ্যে কথা বলেছেন আপনার সাথে, সেইগুলোর জন্য তার পরিণামে তার ফল কিন্তু ওই ঝড় গেছে যে ওপর, তার উপর দিয়ে তার পরিস্থিতি কিন্তু খুব খারাপ গেছে, খুব খারাপ। অর্থনৈতিক বলুন যাই বলুন, এই সম্পর্কটা কিন্তু আপনাদের অনলাইনে হতে পারে বা যেভাবেই হোক পরিচয় হয়েছে, রাস্তাঘাটে, বিয়ে বাড়িতে, অনুষ্ঠানে, এই সম্পর্ক পাস্ট লাইফ থেকে এই সম্পর্কটা আপনারা বয়ে নিয়ে আসছেন। পাঁচ ছ বছরের সম্পর্ক, কারোর সাত আট বছরের সম্পর্ক, কারোর বা ধরুন আট বছর দশ বছরও হতে পারে। এই সম্পর্কটা নিয়ে শুধু টানাপোড়েনই চলছে, আপনাদের মধ্যে শুধু কষ্টই চলছে।
কোনোদিনও হয়তো এই সম্পর্কটা নিয়ে শান্তি পাননি। তো সেই জন্য তিনি এখন চাইছেন আপনার সাথে একটা যোগাযোগ করবেন বা নিউ বিগিনিং করবেন না করবেন, এরকম একটা চিন্তা ভাবনা তিনি করছেন। কারণ তার ভাগ্যের চাকাটা হয়তো ঘুরছে না, তিনি চেষ্টা করছেন যে একটা বিশাল জায়গায় পৌঁছানো, সেটা হয়তো হয়ে উঠছে না। তিনি মনে করছেন আপনার যে পজিটিভ অরা, আপনার সাথে থাকলে হয়তো সেই সেটা সম্ভব হবে। এটা তার ধারণা, তার মনের চিন্তা। হুম, হতেই পারে আপনি হয়তো ভীষণ অন্যের জন্য গুড লাক বয়ে নিয়ে আসেন, এরকম মানুষও কিন্তু হয় যে যারা যাদের সংস্পর্শে থাকলে দেখা যায় আপনার নিজের যতটা না হবে ততটা কিন্তু দেখা যায় যে অন্য মানুষের ভাগ্য আপনি বয়ে নিয়ে আসছেন, আপনি অন্যের জন্য ভীষণ গুড লাক বয়ে নিয়ে আসেন। এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়। এই সম্পর্কটা নিয়ে তার চিন্তা ভাবনা পজিটিভ, আপনাকে যে মনে করেন না, ভালোবাসেন না তা নয়, ভালোবাসা আছে, কিন্তু কোনো পরিস্থিতির মধ্যে তিনি পড়েছেন যেখানে একটা কার্মা বলে একটা ব্যাপার আছে, সেই কার্মাটা হয়তো তিনি এখন বয়ে বেড়াচ্ছেন বা কার্মাটা রিলিজ হবে তারপর হয়তো আপনার কাছে ফিরবেন। কারণ দেখুন এখানে হতে পারে যে থার্ড পার্টি আছে, যে থার্ড পার্টি রয়েছে শিওর এখানে, সেটা হয়তো বাড়ির লোক অতটা জানেন না, সেই জন্য থার্ড পার্টি রয়েছে। সেই থার্ড পার্টির সাথে কিন্তু উম তিনি ভালো নেই, খুব একটা তিনি ভালো নেই, শান্তিতে নেই, শুধু থাকতে হবেন তাই আছেন। এবং তার সাথে এখন যেটা দেখা যাচ্ছে কোনো একটা আলোচনা চলছে, সেটা হতে পারে আহ তার সাথে চলুক বা অন্য কারোর সাথে হতে পারে, এটা একটা কোর্ট কেস বা কোর্ট কেসের একটা ব্যাপার দেখা যাচ্ছে। প্রচন্ড জাগলিং করছেন তিনি, প্রচন্ড জাগলিং করছেন, হতে পারে ফ্যামিলি আর সেই থার্ড পার্টিকে নিয়ে, বা হ্যাঁ সেরকমই দুটো জায়গা নিয়ে বা দুটো সম্পর্ক নিয়েও হতে পারে, যে কোনো দুটো সম্পর্ক নিয়ে তিনি কিন্তু জাগলিং করছেন। তিনি চিন্তা করছেন কি করবেন, ফোকাস রয়েছে আপনার দিকে, কিন্তু পারছেন না ফিরতে, এমন জায়গাতেই আছেন তিনি। প্রচন্ড আপনার দিকে পজিটিভ চিন্তা ভাবনা বা আপনাকে ভালো লাগে, আপনার প্রতি একটা বলতে পারেন সেক্সুয়াল একটা আকর্ষণ তিনি ফিল করেন প্রচন্ড পরিমাণে। আপনার শারীরিক গঠন, শারীরিক দিকটা হয়তো খুব সুন্দর। দেখুন এখানে সোলমেট কানেকশন, লাভার্সের কার্ড চলে এসছে। একটা ইনোসেন্ট ভালোবাসা ছিল আপনাদের মধ্যে, সেই ভালোবাসাটা যে থেকে যখন তিনি বেরিয়েছেন, এই পরিচয়টা এমন ভাবে হয়েছে, তাতে তো করুন দেখুন অনেক সময় মানুষের কি হয় জানেন, ভালো জিনিস পেলেও মনে হয় এর থেকে বেটার হয়তো আমি কিছু পাবো বা আমি পাওয়ার যোগ্য যোগ্যতা আছে আমার। তখন কি হয়, তিনি আরো ভালোর দিকে সন্ধানে যান। ভালোর দিকে যখনই যাচ্ছেন, একের পর এক একের পর এক মনে করছেন এর থেকে বেটার, এর থেকে বেটার, বেটার বেটার করতে গিয়ে দেখা যায় একদম জিরো হয়ে যায়। তার মানে তার ভাগ্যে তখন আর ভালো তো দূরের কথা, সে এতটাই খারাপ জুটে যায় যে তখন আর কেঁদেও কুল পান না তিনি। এরকম মানুষও কিন্তু দেখা যায় যে আমাদের মতো সাধারণ মানুষরা কি হয়, ভালো যদি একটা কিছু পাই ভাবি এর থেকে ভালো আমার ভাগ্যে আছে, ভালো এর থেকেও ভালো আমি পাবো, সেই জন্যই হয়তো এই সোলমেট কানেকশন ছেড়ে তিনি একটা কার্মিক সম্পর্কে চলে গেছিলেন গেছেন। সেই সম্পর্কটার মধ্যে গিয়েই কিন্তু তার জীবনে এত ধস নামা, যে ঝড় উঠেছে, যে ঝড় গেছে, সেই মানুষটা যে থার্ড পার্টি, তার কিন্তু একটা সাইকিক পাওয়ার আছে। তিনি বুঝতে পারেননি, দেখতে সুন্দর, লম্বা চওড়া, ফর্সা, দেখুন মানুষটাকে দেখলে বুঝতে পারবেন, দেখতে ভালো, রূপ দেখে তিনি গেছিলেন, ভেবেছিলেন এখানকার থেকেও আপনার থেকেও তিনি অনেক বেটার ভালোবাসা পাবেন সেখানে এবং লাভবান হবেন। সে লাভবানের জায়গায় তিনি কিন্তু খুব খারাপ পরিস্থিতির মধ্যে কাটিয়েছেন। এখন হতে পারে সেই থার্ড পার্টি থেকে বেরিয়ে আবার অন্য কোনো পার্সন জোগাড় করেছেন। সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে তিনি এখন চিন্তা ভাবনা করছেন যে কি করবেন, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন, ভাগ্যের চাকাটা কিভাবে ঘোরাবেন, এগুলো নিয়ে কিন্তু ভীষণ ভাবে স্বপ্ন বলুন, ভাবনা বলুন, চিন্তা বলুন, তিনি কিন্তু করছেন। আপনাকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করছেন, হয়তো ঘুমাচ্ছেন না, রাত্রিবেলা চিন্তা করছেন এগুলো নিয়ে যে কি করবেন, কি করলে আপনাকে আবার পাবেন তিনি, এসব নিয়ে কিন্তু তোলপাড় চলছে তার মনে। এবং তিনি যে ভুলটা করেছেন আপনাকে ছেড়ে, তার জন্য অনুতপ্ত, তার জন্য যে তিনি অনুতপ্ত নয় তা নয়। দেখুন আজকে একটা রানীর জায়গায় বা রাজার জায়গায় আপনাকে দেখেছেন যে আপনার শরীরের গঠন বলুন, ড্রেস আপ বলুন, আপনার হার্ডওয়ার্ক বলুন, সমস্ত কিছু দেখেছেন যে আপনার মধ্যে সেই গুণগুলো আছে, প্রচন্ড গুণ রয়েছে, কিন্তু তার মধ্যেও একটা সরল বোকা এরকম একটা মানুষ আপনি, মানে ভীষণ বোকা বলা যায় না, সরলতা, সেই সরলতার সুযোগটা তিনি নিয়েছিলেন যে আপনি এত সরল, আর আপনি যে মুহূর্তের মধ্যে তার মানে তার সাথে এরকম একটা সম্পর্ক হয়ে গেছে, আপনি হয়তো জানতেনও না, বুঝতেনও না, আপনার সাথে হঠাৎ করে এই জিনিসটা হয়। তো এই জিনিসটা হওয়াতে যেখানেই পরিচয় হোক না কেন, কোনো জায়গা থেকে হয়তো পরিচয় হয়েছে, তারপরে হয়তো দেখা যাচ্ছে যে সেই থেকে কথা বলা এগিয়ে গেছেন, কথা বলতে বলতে তার সাথে অনেকটা দূরে গিয়েছেন, অনেক সম্পর্ক আপনাদের সঙ্গে একটা অনেক কাছাকাছি চলে এসছেন। সেই জায়গাটা তিনি আপনাকে দেখেছেন, দেখে তার মনে হয়েছে ভালো লেগেছে, কিন্তু তার উপযোগী নয় বা তার তার জন্যই আপনাকে ইগনোর করেছেন। তবে এখন কিন্তু দেখুন একটা নিউ বিগিনিং তিনি চাইছেন আপনার সাথে, যেহেতু হুইল অফ ফরচুন, তিনি চাইছেন ভাগ্যের চাকাটা তার ঘুরুক। আপনি জীবনে গেলেই, তার জীবনে গেলেই তার ভাগ্যের চাকাটা ঘুরবে, কারণ কারণ সেটা তিনি বুঝতে পেরেছেন। আপনার সাথে যখন সম্পর্ক ছিল তখন কিন্তু তিনি ভালো কিছু হয়েছে তার জীবনে, যার জন্যই তিনি এটাই চিন্তা করছেন। আর এই সাইকিক পাওয়ারের থেকে তিনি বেরিয়েছেন, বেরিয়ে হয়তো এখন অন্য আবার কোনো সম্পর্কের মধ্যে লিপ্ত হয়েছে, কিন্তু সেইভাবে হয়তো গভীরভাবে আর হবেন না, কারণ গভীরভাবে হলে আবার যদি কোনো ঝামেলায় পড়ে যান, এই জন্যই তিনি এখন সেইভাবে গভীর সম্পর্ক আর কারোর সাথে করতে চান না। আপনাকে দেখছেন এখন, আপনার কাছে যে যাবেন, আপনার কাছে পৌঁছাবেন, আপনাকে দেখছেন আপনি সেখানে সেই ভালোবাসার যে জায়গাটা আপনি দেখিয়েছিলেন সেই জায়গা থেকে আপনি বেরিয়ে গেছেন। বেরিয়ে গিয়ে আপনি নিজের গ্রোথের দিকে তাকিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, আপনার মধ্যে একটা অন্যরকম পাওয়ার পজিশন এসে গেছে, এটা কিন্তু তিনি উপলব্ধি করতে পারছেন এবং এগুলো নিয়ে ভাবছেন যে কি করবেন। আপনার মধ্যে ভীষণ ডিসিপ্লিন হয়ে, মানে ডিসিপ্লিন নিয়ে আপনি চলেন, নিজেকে কন্ট্রোল করতে পারেন, সেগুলো তিনি বুঝতে পারছেন, নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, আপনার স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে, এক্সপিরিয়েন্স প্রচুর হয়েছে আপনার তাকে নিয়ে, হুম এগুলো কিন্তু তিনি বুঝতে পারছেন যে একবার মানুষ ঠকলে যেটা হয়, তারপরে তো ভয় লাগবেই না আবার সেই পথে যেতে। তো আপনার মানুষটি কিন্তু খুব কষ্টের মধ্যে রয়েছেন। তিনি যে ভালো আছেন তা বলবো না, যার সাথেই সম্পর্ক যদি নতুন করে আবার করেও থাকেন, কিন্তু তা সে ওই পেনটা, ওই যে ক্ষতটা তিনি এখনো সারিয়ে উঠতে পারেননি। সেই ক্ষত জায়গাগুলো সারাতে তো সময় লাগবেই, কারণ তিনি সাংঘাতিক ক্ষত হয়েছেন সেখানে এবং তার স্পাইনাল কর্ডে কোনো প্রবলেম থাকতে পারে বা পিঠের শির দ্বারায় ব্যথা, যন্ত্রণা এরকম কিছু হতে পারে। ভবিষ্যতে হয়তো এটা সার্জারিও সার্জারি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, স্পাইনাল কর্ডের অপারেশন হতে পারে। ম্যাচুরিটি, ভীষণ ম্যাচুরিটি মানুষ, ডমিনেটিং মানুষ, সেই জায়গা থেকে এখন কিন্তু ডমিনেটিংটা অনেকটা হয়তো কমেছে। নিজেকে নিজে এখন চিনতে শিখছেন, বুঝতে শিখছেন। কারণ দেখুন, একটা সম্পর্ক থেকে আর একটা সম্পর্ক, আর একটা সম্পর্ক থেকে আর একটা সম্পর্ক, সব জায়গায় জায়গায় যখন একটা মানুষ আঘাত পায় তখন কি হয়, আস্তে আস্তে তার বুদ্ধিটা গভীর হয় যে আমি ভুল করেছি বা আমি এই কাজটা ঠিক করিনি বা মিথ্যে কথা বলা ঠিক করিনি, আমি মিথ্যে কথা বলে। তো এই যে ভালোবাসার জায়গাটা উনি তো নষ্ট করে দিয়েছেন, আপনি নষ্ট করেননি, নষ্টটা তিনিই করেছেন, তাই দায়টাও কিন্তু তার। তিনি যদি মনে করেন যে ভালো এই সম্পর্কটা নিয়ে তিনি ভাবেন বা চিন্তা করেন যে হ্যাঁ ফিরবেন, তিনি আবার আপনার কাছে ফিরতে চান, তাহলে তিনি যা ডিসিশন নেওয়ার যা করার করবেন। কারণ এখানে দেখুন ফাইভ অফ সোর্স, এখানে আপনার সাথে চিটিং করা হয়েছে, এখানে আপনাকে মিথ্যে কথা বলা হয়েছে, তার সম্পর্কে আপনি কিছুই জানেন না। সে তিনি একবার ডিভোর্স হয়েছে, প্লাস আবার ধরুন থার্ড পার্টিকে বিয়ে করেছেন, হয়তো রেজিস্ট্রি করে বিয়ে থা করেছেন, করার পরে দেখা যাচ্ছে সেখানে গিয়ে ফেসে গেছেন। কেন এটা হয়েছে? হয়তো তার কর্মস্থলে যোগাযোগ, যেখানে তিনি কর্ম করেন, বিজনেস করুন বা চাকরি করুন, যাই করুন আপনার পার্টনার, সেইখানে হয়তো এই মহিলার সেখানে কাজ করতেন, সেখান থেকেই হয়তো দেখা যাচ্ছে যে আরো লাভবান হওয়ার জন্য তিনি, কারণ কারণ তিনি একটু অর্থলোভী মানুষ, তিনি একটু অর্থের দিকে তার টার্গেটটা খুব বেশি। এখানে যেটা দেখা যাচ্ছে সেখানে বুঝতে পারছি যে এই মানুষটার সাথে মিশেছেন একমাত্র, দেখুন শুধু সাইকিক পাওয়ার না, তিনি কিন্তু এই সমস্ত তন্ত্র মন্ত্র এই বা বশীকরণ এই সমস্ত করে বেড়ান। এমনকি এই মানুষটা, এই যে দুজন মহিলার কার্ড এসছে, এটা মহিলা হোক আর পুরুষ হোক যেই হোক, কিন্তু এরা তন্ত্রবিদ্যা কিছুটা জানেন আর কিছুটা তন্ত্রদের সাথে থাকতে পারে যে তাদের সাথে তাদের তার পরিচয় বা যোগাযোগ আছে। হুম, সেই জন্যই আপনাকে মানে আপনার পার্টনারকে সহজেই কিন্তু বশীকরণ করতে পেরেছেন, আপনার থেকে সরিয়ে নিয়েছেন, নিয়ে তিনি কিন্তু হাতের মুঠোয় রেখেছেন। হাতের মুঠোয় রেখে তিনি সমস্ত কিছু, তার টাকা পয়সা যা ছিল সমস্ত সবকিছু কিন্তু তিনি সে নিয়ে নিয়েছেন। নেয়ার পরে যখন আস্তে আস্তে দেখছেন আপনার মানুষটি যে ভালোবাসা বলে তো কিছুই পাচ্ছি না, এখানে শুধু টাকা, শুধু টাকা ছাড়া আর কোনো কথা নেই, তখন কিন্তু তার মনের মধ্যে আপনার কথা মনে হয়েছে যে কাজটা ভুল করেছি। তখন খুব আনন্দ ছিলেন, যখন গেছেন তখন খুবই আনন্দে ছিলেন, মনে করতেন যে আমি বিশাল লাভবান হয়ে গেছি। তারপর যখন লসে রান করলেন তখন আপনার কথা মনে পড়লো, তখন আপনার কথা চিন্তা করা শুরু হয়েছে, আর এখন মনে করছেন আপনাকে পেলে তার ভাগ্যের চাকাটা ঘুরবে। এটাই তার সম্পর্ক নিয়ে এখানেও কিন্তু স্বার্থ। আপনাকে যদি ভালোবেসে আসেন সেটা কিন্তু তার লাভ হওয়ার জন্যই তিনি আসবেন, কারণ আপনার সাথে থাকলে তিনি ভালো থাকেন, তিনি সুস্থ থাকেন, তিনি আনন্দে থাকেন। আপনার সাথে থাকলে তিনি একটা আকর্ষণ ফিল করেন, আপনার সাথে কথা বলতে তার ভালো লাগে, কারণ লাভার্সের তার সোলমেট কানেকশন আপনাদের। এই সোলমেট কানেকশন যদি হয় তাহলে কি হয়, একের একজনের প্রতি আরেকজনের প্রচন্ড একটা টান, সোল টু সোল একটা টান তো থাকবেই। তো যাই হোক বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে একটা ভালোবাসা রয়েছে, ভালোবাসা তো অবশ্যই রয়েছে, নেই বলবো না, দুজনেই দুজনকে ভালোবাসেন, কিন্তু আপনি সরে গেছেন সেখান থেকে, আপনি এখন নিজের দিকে, নিজের কর্মব্যস্ততায় ব্যস্ত, বা ধরুন কোনো চাকরি ফাকরি পেয়েছেন সেই জায়গায় ব্যস্ত, বা বাড়ি থেকে দেখাশোনা হচ্ছে বিয়ে থার জন্য, সেদিকে আপনার এখন টার্গেট নিয়েছেন, আপনি তার কথা আর অত ভাবছেন না। আর তিনি এখন ওদিকে সমস্ত গুটিয়ে এইবার মনে করছেন যে আপনার সাথে আবার নতুন করে সম্পর্কটা শুরু করবেন। এটাই হচ্ছে এই সম্পর্কের চিন্তা ভাবনা তার। তো আজকে এটাই ভাবছেন তিনি। আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।